কাঁঠাল, কাঁঠাল যে আমি কই পাই? কতক্ষণ ধরে কাঁঠাল খাইতেছি না। বাসায় মার বাবার কাঁঠাল আনবার করলে কাঁঠাল আনে না, কারণ আমি তো সব কাঁঠাল একাই খেলাই, হেরা তো আর খায় না। হেগো লোভ জায়গা দেখা আমারে কাঁঠাল হয় না দেয় না।
Oh no!
কাঁঠাল, এ তো মেঘ না চাইতে বৃষ্টি। কাঁঠালের কথা কইলাম আর কাঁঠালাই বললো, কাঁঠাল তুই হাজার বছর বাঁচবি। দূর, কাঁঠাল বাঁচবো কে? কাঁঠাল তো এখন আমার পেটেই যাইব, বাঁচবার কোন দিকে? এ কি, এ তো মনে হইতেছে কাঁচা। কাঁচা হলে কি হবো, গ্রেরানটা খুব সুন্দর আছে। পাকা। কি রে, এত ছোট্ট হানি কাঁঠাল এখনই পাইকে গেছে গা। এরকমই তো মনে হইলো নরম নরম। যাই হোক, পাইছি তো, এটাই খামু। কাঁঠাল। হে আল্লাহ, হে কি হইলো? এ তো কিছুই নাই, এটা কাঁচা কাঁঠাল। এতক্ষণ বইরা আমি কি কামড়াইলাম তাহলে? হুদাহুদি দাঁতটা নষ্ট। দূর।
কাঁঠাল, কাঁঠাল,
কাঁঠাল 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 করে কে আমার ফেভারিট জিনিস নিয়ে আইছে কে? আরে ওটা কাঁঠাল আলা না? হ, ওই যে কাঁঠাল আলা। আমি আমার কাঁঠাল পাইয়া গেছি। যাই যাই, তাড়াতাড়ি করে যাই নিয়ে কাঁঠাল নেওয়ার লাগবো।
মাথায় আছে মিষ্টি কাঁঠাল রে, তোরা কে কে কিনবি আয়, তোরা কে কে কিনবি আয়, এই রাস্তা দিয়া কাঁঠাল আমার মাথায় নিয়া যায়, ওই তোরা আয় রে আয়, কাঁঠাল আছে কাঁঠাল,
আহ, টুসটুসা পাকা কাঁঠাল, কি সুন্দর লাগবো খাইতে।
কাঁঠাল আছে,
এই
কাঁঠাল আছে, কাঁঠাল,
আমি এটা একা একা কেমনে খামু, আর নিমই বা কেমনে? কিছু তো একটা ভাবতে হবো। পাইছি বুদ্ধি। দাঁড়াও, তোমার কাছ থেকে কেমনে কাঁঠাল নিতে হয় ওটা আমার ভালো করে জানা আছে।
কাঁঠাল আছে, কাঁঠাল আছে, কাঁঠাল।
কাকা, আপনার মাথার উপরে না কাঁঠাল আছে, আপনি কাঁঠাল বেচবেন না?
আমি তো কাটা লাইন নাই, আম আনছিলাম, আম খাই লাইছি।
তাহলে আমি কি ভুল দেখলাম? এই না কাকা, আমি তো কাঁঠালের গন্ধ পাইতাছি।
না না, সকালবেলায় না আমি মুড়ি দিয়ে না কাঁঠাল খাইছি, সেই মজা। পাত মারছি তো জানি গন্ধ করে, গন্ধ।
কাকা, কাজটা কিন্তু ভালো করলে না, আমার মনে হইতেছে আশেপাশে কাঁঠাল আছে।
হ্যাঁ
হ্যাঁ
নাই, তুমি যাও গা, যাও গা, যাও গা, খুব কষ্ট হয়ে যাইতেছে।
হ্যাঁ কাকা, এটা কি দেই? হ্যাঁ
হাই, তুমি কি আমার ইজ্জত নিয়ে টানাটানি করতেছো?
না না না, আমি আপনার ইজ্জত নিয়ে টানাটানি করব কে?
যাও গা, যাও গা।
আমি তো খালি দেখবার চাইতেছি, দেই তো।
উরি আল্লাহ, এই সর্বনাশ, এ কি করলি?
কাকা, তার মানে তুমি এটা কাঁঠাল রেখে দিছিলা? ছি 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 ছি, আমার কাছে লুকাল লাগলো কে?
তুমি যাও গা, যাও যাও।
জামগাই তো, জামগাই তো। কাকা দেওছে, ওই যে ওই যে ওটা কি জানি?
আমার কাঁঠাল দে, আমার কাঁঠাল, আমার কাঁঠাল দিবি, আমার কাঁঠাল দিয়ে গেছে গা। আমার কাঁঠাল।
আই থাম দেহি, আরে থাম। আচ্ছা ওই তুই আমান বানা দামরা পোলা হইয়া এই লুঙ্গি খুলে রাস্তা দিয়ে কান্তি কান্তি এই বেবাইতি বেবাইতি যাবা নিছা। আচ্ছা কি হইছে এই দেখো। আরে পাও সাপ,
ও কাকা, আমি একটা কাঁঠাল পাগল নিয়ে বানিয়েছি, একটা মাইয়া পুরা পথে আমি দেখে না লুকিয়ে নিয়েছিলাম, হারে ধুইছিলাম, হারে ধুইছি না, আমার কাছে আইলো, কয় যে কাঁঠাল কাঁঠাল বাসা করে, আমি কইছি যে নাইকে, তারপর আমার লুঙ্গি টান দিয়ে
কি হইছে ক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যথা পাবি তো, এই যে শোন শোন শোন। আচ্ছা একটা পোলা পান মেয়া মানুষ তোর নাগাল এই বেটা ছাগলের কাছ থেকে যে কাঁঠাল নিয়ে গেল গা, তুই তার ধরা হালি না?
আমি তোর নাই গো
হ্যাঁ তুমি
কাকা, আমার কাঁঠাল দেও গো কাকা।
হচ্ছে। আরে সোজাই বয় তো, সোজাই বয়। কাঁঠাল নিচে কনকার পোলা হলে এই কাঁঠাল আমি দিমু তোরে? হ্যাঁ
আমি চিনি না
কি মুসিবতে পড়লাম।
ও কাকা,
আচ্ছা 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 আচ্ছা, হন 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 হন, থাম একটু, থাম থাম। ওই মেয়েটা দেখতে কি বা?
চুল আছে মাথায়, আইলে দিলে চুল আছে, হলো লাল লাল একটা ফরক পড়ছে,
হ্যাঁ, বুঝবার পারছি, এই তো নিশ্চয়ই আমার নাতিনের কাম। আচ্ছা ঠিক আছে, আই গেছে কোন দিকে?
গেছে হলো দিকে গেছে গো কাকা, আমারে কাডল দেও গো।
আচ্ছা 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 আচ্ছা, তুই তো ভাই তুই আর চিন্তা করিস না, কান্দাকাটি করিস না, আমি দেখতাছি। তুই এখন বাড়ি বেলে যা, যা উঠ, যা।
বুড়ে বেড়া কাডল দেয় না, কাডল দেয় না, আর আমার খালি জিগায়।
হ্যাঁ, তুমি খালি বলদন লাগালে বেবাও। আমান বানা মানুষটা তোমার কাছে কাঁঠাল নিয়ে যায়, এখন বুড়া বেটা তোমার কাঁঠাল দিব না। কাঁঠাল তো নিচে আমার নাতনি, এখন এটা গেছে যে কোন দিকে, না ভাঙ্গে ছিঁড়ে খাইয়েই হেলাইলো। সামনেটা এগিয়ে যায় দেখি আমি।
কাঁঠালগুলা মজা আছিল রে।
হ্যাঁ হ্যাঁ মা,
রিয়া, গিট্টু, সকালে কাঁঠাল থুইছিলাম, খাইছস?
হ্যাঁ মা, কাঁঠাল খাইছি। আর শোনো মা, এই যে কাঁঠালের বিচিগুলা দেখতেছো, এইগুলা ভাইজা রাখো, আমরা বিকালে আইসা খামু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনো মা, ভালো করে কিন্তু বাজবা যাতে মজা হয়। তোমার হাতের কাঁঠাল বিচি ভাজা তো খাইতে অনেক মজা।
আমার লক্ষ্মী মা।
মার হাতেরটা তো মজা লাগবেই। যাও খেলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমরা খেলতে যাই। টাটা মা।
চল রিয়া। আচ্ছা, পোলা পাই না আমার পাগল।
কাঁঠাল কাঁঠাল আমার যে পছন্দ, পাইকা একবারে টুস টুস ওইয়া রয়েছে। ভাবছিলাম চাইলা কাঁঠাল হবো, না এটা তো দেখা যায় একবারে বাইলা কাঁঠাল।
হাঁটাইতে হাঁটাইতে কত হাঁটাইলা, ভাল লাগতেছে না, একটা রিক্সা তো আনতে পারো।
রিক্সা পকেটে টাকা আছে, বাংটি নাই।
এই সারা রাস্তাতে আসলাম, কতগুলা দোকান ছিল, ওখান থেকে তুমি ভাঙটি করতে পারলা না।
বাংটি তো করতে পারতাম, দোকানও আছে, কিন্তু শরীরটা দেখছো কি হইছে? এই হাঁটতাছি দেখে আমার টাকাও বাঁচতেছে, আমার শরীরও কমতেছে।
এত কিপটাকে তুমি?
আবার কয় কিপটা? দেখো আমার কিপটা কবা না, আমি হলো সঞ্চয় গাড়ি।
আহা, কি আমার সঞ্চয় খারি, সঞ্চয় করে আমার উদ্ধার করে দিছে একেবারে। হয়েছে, এবার চলো যাই, কত দূর রাস্তা,
চলো। দেখছো দেখছো কত টাকা নষ্ট করতেছে, এত টাকা তোমার কাঁঠালটা কিভাবে নষ্ট করতেছে।
চলো।
আসো তো।
হায় রে আল্লাহ, এত বড় একটা কাঁঠাল কিভাবে নষ্ট করে খাইতেছে। আইছে রাই, তোর বাড়িতে জায়গা নাই কাঁঠাল খাওয়ার?
কাকা বাড়িতে তো জায়গা আছে, কিন্তু আমি খাই না, বাড়িতে গরম করে। এই যে অনেক খোলামেলা জায়গায় খাইতেছি, ভালো লাগতেছে।
দেখছো দেখছো, কই ব্যাগতে গরম করে, এই বইয়ে খাবার নইছে কাঁঠাল।
কে আমি যেন বড় বড় খাইতেছি লেগে কি আপনার লোভ লাগে?
আমার লোভ লাগে, যখন না কয় কি আমার বলে লোভ লাগে, একটু পাইলে তো আমার টেয়া বাঁচতো।
তোমার তো লোভ লাগেই।
কিরে মা, আমার দেন একটা পিস।
খাবেন না? দাঁড়ান দিতাছি, ভালো রে দি। এই জানেন
এই চলো তো, তুমি কি বাচ্চা বলে বানালে নাকি?
বুঝছি, আমার আর কাঁঠাল খাবো না, আমি একটা খাবো, আমি একটা খাবো।
এই চলো, বাচ্চা বলে আবার খাইতেছে।
কেমন করে?
শখ কত আমার কাঁঠাল খাবার আমি দিয়ে আসবো, কত কষ্ট করে আনছি। ওরে বাবা, কি হলো ভাই? ভাই তো কি হলো? এই ভাই তোর কি হলো? কি ব্যাপার? কাঁঠালের বিচি বিচি এলো কোথেকে?
কি জানি কাঁঠাল খাইলাম বাইতে বিসি আইলো হেনে।
কাঁঠাল খাইছি কিছুই বুঝতে না, তো গাছও নাই।
হ, বিসি বললো কোন থেকে?
ভাই
কি
একটু ভাত তো নিতে হয়।
আগে খাওয়া পরে কথা।
বুড়া বেড়া, বুড়া বেড়া আমার এগুলো কাঁঠালের ব্যবস্থা করে দিব, কাঁঠালের নাম নাই। এটাই তো আমার কাঁঠাল রে, ওরে আমার এটাই আমার কাঁঠাল আছিল রে, হায় রে সাদের কাঁঠাল। হিয়ালে যে বগরে খাই, বগরে খাইছে। ওরে আমার কাঁঠাল, ওরে আমার কাঁঠাল, ওরে কাঁঠাল।